আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. আমরা সবাই চাই আমাদের সন্তান তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ও মেধাবী হোক। এজন্য শিশুর খাবারের প্রতি আমাদের অবশ্যই অত্যন্ত যত্নবান হতে হবে। সাধারণত 5 বছর বয়সের মধ্যেই শিশুর মস্তিষ্কের প্রায় সার্বিক গঠন ও বিকাশ সম্পন্ন হয়। তাই বিশেষ করে 5 বছর বয়স পর্যন্ত শিশুর খাদ্য যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি শিশুদের খাদ্য তালিকা সম্পর্কে আলোচনা করব, যে খাবারগুলো খাওয়ালে আপনার শিশুর মেধা বিকাশে অনেক সাহায্য করবে। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বলা হয়ে থাকে যে শিশুর মস্তিষ্কের বিকাশ বা ব্রেইন ডেভেলপমেন্ট গর্ভাবস্থায় হয়ে যায়, কিন্তু মানুষের বিকাশ আসলে একটা চলমান প্রক্রিয়া। বিভিন্ন বয়সে বিভিন্ন পর্যায়ে মস্তিষ্ক বিকশিত হয়। প্রথম কয়েক বছর শিশুর এ বিকাশ খুব দ্রুত হয়ে যায়। বড় হওয়ার সঙ্গে সঙ্গে হয়তো এই প্রক্রিয়াটি ধীরে ধীরে সম্পন্ন হয়। মস্তিষ্কের সুস্থ বিকাশ নিশ্চিত করতে সুষম খাদ্যের ভূমিকা অনেক। এবার জেনে নেওয়া যাক যে খাদ্যগুলো আপনার শিশুর মেধা বিকাশে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নাম্বার 1, দুধ। দুধ ও দুধ জাতীয় খাবার থেকে প্রোটিন ও ভিটামিন বি পাওয়া যায়, যা মস্তিষ্কের গঠনের জন্য অপরিহার্য। নাম্বার 2, কলা। কলা পটাশিয়ামে ভরপুর। কলা হচ্ছে সবচেয়ে নিরাপদ উৎস আপনার শিশুর মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ানোর জন্য। কলা খাওয়াতে ঝামেলাও কম। সব শিশুরাই কলা খেতে কম বেশি পছন্দ করে। পটাশিয়াম ছাড়াও এতে রয়েছে iron, vitamin B6, vitamin C ও ক্যালসিয়াম। আপনার শিশুর জন্য কলা দিয়ে এই মিক্সচার বানাতে পারেন। একটি কলা নিন, আগের রাতে ভেজানো কিশমিশ নিন, কাজু বাদাম, আমন্ড বাদাম আর দুধ একসঙ্গে ব্লেন্ড করে নিন। সঙ্গে স্বাদ বাড়াতে চিনি বা মধু দিন। শিশু মজা করে খাবে। নাম্বার 3, শাক ও লতাপাতা। আমরা জানি ব্রেনের জন্য আয়রন খুবই দরকারি। লাল শাক, পালং শাক, মূলা শাক, ডাঁটা শাক, সরিষা শাক, হেলেঞ্চা শাক, ধনে পাতা, পুদিনা পাতা, থানকুনি পাতা, এগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, আঁশ আর নানা রকম ঔষধি গুণ। শিশুরা যখন সলিড খাবার খেতে শুরু করে তখন আমরা নরম খিচুড়ি করে খাওয়াই, সঙ্গে দেই নানা রকম সবজি, শাক আর ডাল। প্রতিবার নতুন করে খিচুড়ি রান্না করার সময় 1 বা 2 ধরনের শাক লতাপাতা দিন সঙ্গে, অথবা স্যুপ করেও খাওয়াতে পারেন। নাম্বার 4, লাউ এবং কুমড়া। লাউ বা কুমড়া জাতীয় সবজি, ঝিঙা, চিচিঙ্গাতে রয়েছে আয়রন, ভিটামিন সি ও ভিটামিন এ। মস্তিষ্কের সুস্থ বিকাশের জন্য ভালো। আবার বাজারে সবসময় কিনতেও পাওয়া যায়। এই সবজিগুলো মিষ্টি স্বাদের হওয়ায় শিশু খেতেও পছন্দ করবে। নাম্বার 5, ছোলা। ছোলা আঁশ ও আয়রন সমৃদ্ধ।
এই খাবারে প্রোটিন হওয়ায় শিশুর হজমে সমস্যা হতে পারে, তাই শিশুর জন্য ছোলা রান্না করলে সঙ্গে রসুন দিয়ে দিন। শিশুর সমস্যা হলে ৮ মাস বয়সের পরে ছোলা দিন। মিক্সচার ছোলা, রসুন আর আদা দিয়ে সেদ্ধ করে পিউরি বানিয়ে নিন। সঙ্গে মিশিয়ে নিন অল্প লবণ আর অল্প লেবুর রস। নাম্বার ৬, মাছ এবং মাংস। মাংসে থাকে প্রচুর পরিমাণে জিঙ্ক, আয়রন, প্রোটিন, যা শিশুর মস্তিষ্কের সুস্থতা নিশ্চিত করে। মাছ আর মাছের তেলে আছে প্রোটিন আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা শিশুকে মানসিকভাবে চটপটে হতে সাহায্য করে। মাছ বা মাংসের স্যুপ করে খাওয়াতে পারেন অথবা পাঁচ মেশালি খিচুড়ির সঙ্গে মাংস মিশিয়ে খাওয়াতে পারেন। সঙ্গে দিতে পারেন আলু আর গাজর। নাম্বার ৭, সবার প্রিয় ডিম। শিশুরা ডিম খেতে খুবই পছন্দ করে। আমরা বড়রাও অবশ্য কম পছন্দ করি না। ডিমের পুষ্টিগুণের শেষ নেই। ডিম সহজলভ্য প্রোটিনের উৎস হিসেবে পরিচিত হলেও এতে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও লুটেইন, আর রয়েছে কোলিন, যা ফুসফুসের জন্য ভালো এবং স্মৃতিশক্তি বাড়াতেও সহায়ক। ডিমের কুসুম আর সাদা অংশ দুটোই কিন্তু শিশুর জন্য উপকারী। নাম্বার ৮, দানাদার শস্য। দানাদার শস্য যেমন তিল, কালিজিরা, ওটস, আটা, ময়দা, ভুট্টা, এসব শিশুর মনোযোগ বাড়াতে সাহায্য করে। রক্তের গ্লুকোজ নিঃসরণকে স্থিতিশীল এবং ধীর করে, ফলে শিশু সহজে যে কোনো কাজে মনোযোগ ধরে রাখতে পারে। নাম্বার ৯, ওটস। ওটসে আছে জিঙ্ক, ভিটামিন বি কমপ্লেক্স আর ভিটামিন ই। তাছাড়া প্রচুর পরিমাণে আঁশ তো রয়েছেই। ওটস স্মৃতিশক্তি বাড়াতেও কার্যকর। আপনার শিশুর শরীর আর মস্তিষ্ক দুটোতেই শক্তি সরবরাহ করবে। ওটস মিক্সচার তৈরি করার জন্য ওটস ঘন দুধের সঙ্গে ক্ষীরের মতো রান্না করে খাওয়ান, শিশুরা খুবই পছন্দ করবে। নাম্বার ১০, ডাল জাতীয় শস্য। নানা প্রকার ডাল যেমন মসুর, মুগ, কলাই, খেসারি, শিমের বীজ, এগুলোতেও রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার আর প্রোটিন। ডাল রান্না করতেও সোজা, পুষ্টিগুণেও সেরা। পাঁচমেশালি ডাল ও সবজি দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়ান শিশুকে। সবজি হিসেবে দিন আলু, গাজর, বেগুন, পালং শাক বা অন্য যে কোনো এক বা দুই পদের শাক। নাম্বার ১১, দই। দইও মস্তিষ্কের বিকাশে সহায়ক। নিউরোট্রান্সমিশন আর মস্তিষ্কের টিস্যুর সুস্থ বিকাশের জন্য উপকারী হচ্ছে দই। টক দইয়ের সঙ্গে চিনি মিশিয়ে বা মিষ্টি দই শিশুদেরকে খাওয়ান। সঙ্গে শিশুর প্রিয় কোনো ফল মিশিয়ে দিন, শিশুও খুশি হবে আর পুষ্টিগুণও নিশ্চিত হবে। নাম্বার ১২, বাদাম।
বাদামের ভিটামিন ই আর তেল ত্বকের জন্য খুবই উপকারী, মস্তিষ্কের জন্য কম উপকারী নয়। ওয়ালনাট, কাজু বাদাম, আমন্ড, চীনা বাদাম, পেস্তা বাদাম সব ধরনের বাদামই খাওয়ান শিশুকে। এক এক ধরনের বাদাম থেকে শিশু এক এক রকম পুষ্টি পাবে। বাদাম আর শুকনো ফল ব্লেন্ড করে গুঁড়ো করে রাখুন। দুধের সঙ্গে মিশিয়ে খাওয়াতে পারবেন যখন তখন। শিশুকে যখন নতুন নতুন কোনো খাবার খাওয়ান তখন অল্প পরিমাণে খাইয়ে অভ্যস্ত করান। কোনো খাবারে পেট খারাপ হলে কিছুদিনের জন্য বন্ধ রাখুন। অ্যালার্জি থাকলে সে খাবারটা আর খাওয়াবেন না। শিশুর পাকস্থলী বয়স হওয়ার সঙ্গে সঙ্গে হজম করার ক্ষমতাও বাড়বে, তাই ধীরে সুস্থে নতুন খাবারে অভ্যস্ত করান। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips-এর সাথেই থাকবেন।